নমস্কার। আজকের সন্ধ্যায় আমাদের সর্বশেষ নিবেদন কবি শ্যামলকান্তি দাসের কবিতা, কবিতার দেশে।
মায়া ভরা রাস্তায় ছায়া ছায়া বাড়ি, গড়িয়ে গড়িয়ে চলে ছন্দের গাড়ি।
কাঞ্চন নদীটির ধূসর জল, বিকেলের পর থেকে কবিতা পাগল।
কাটাকুটি কাগজের ডিঙি নৌকোয় ধান পাতা পান পাতা হাওয়া খেতে যায়।
চারিদিকে বিস্তর ফল ফুল গাছে রংদার শব্দেরা ভিড় করে আছে।
কেউ চুপচাপ, কেউ ঝোঁক লুটে খুব, কেউ ভেসে ওঠে, কেউ জলে দেয় ডুব।
কেউ খুব মিনমিনে, কেউ থাকে রেগে, কেউ বা ফোটায় ছবি সারা রাত জেগে।
কেউ বা চেঁচিয়ে করে গান ঝানা পানা, মানন যে আনমনে কেউ গাঁথে মালা।
কেউ থাকে নাগালে, ঢিল ছোড়া দূরে, কেউ দূর আরো দূর দুবরাজপুরে। কেউ বা স্বপ্নে ওড়ে, কেউ খোঁজে মাটি, ভোমরার চরখায় পিঁপড়ের চাটি। গানে গানে ডানা মেলে কেউ বা ছড়ায়, কেউ মাস্টারি করে ছন্দ পড়ায়।
কত ছবি, কত রং, কত প্রজাপতি, কবিতার দেশে কারো নেই লাভ ক্ষতি। যতই পাহাড়ে ঘুরি, সাগরে বা বনে, কোনো গানে মিল নেই, সুর নেই মনে। বেড়াতে এলাম তাই বছরের শেষে, বেড়াতে এলাম তাই বছরের শেষে, বেড়াতে এলাম তাই বছরের শেষে, স্বপ্ন সুরভি মাখা কবিতার দেশে, স্বপ্ন সুরভি মাখা কবিতার দেশে, স্বপ্ন সুরভি মাখা কবিতার দেশে।
খুব সুন্দর একটি যৌথ আবৃত্তি শুনে নিলাম। অংশগ্রহণে ছিল সৌমার্য মণ্ডল, শ্রীদীপ কুমার, আরিজ আহমেদ, প্রিয়ব্রত মণ্ডল, সৌরিত চৌধুরী, সৌরাংশ চৌধুরী, সম্প্রীত লালা, আদৃত দাস, আবির ঝা ও দেবব্রত দত্ত।